নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসছি দারুণ স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে। সন্ধেবেলা চা বা কফির সঙ্গে আমরা স্ন্যাক্স খেতে খুব পছন্দ করি। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে আমরা কিভাবে সুস্বাদু স্ন্যাক্স বানিয়ে নিতে পারি, চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। চিড়ের এই স্ন্যাক্স বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। কড়ার গায়ে ভালো করে তেল মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু কারি পাতা ভেজে নেব। কারি পাতাগুলি ভাজার সময় চুলার ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাহলে পাতাগুলি মুচমুচে হবে আর পুড়ে যাবে না। পাতাগুলি মুচমুচে হয়েছে, এর চেয়ে বেশি ভাজার এখন আর কোনো প্রয়োজন নেই। এখন আমি কড়ার থেকে নামিয়ে নিচ্ছি আর ওই তেলেই দিয়ে দিলাম এক বাটি চিড়ে। চিড়েগুলো খুব ভালো করে চেলে নিয়েছি। চিড়েগুলো কড়াইতে দেওয়ার পর সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার ফ্লেমটা লোতে রেখে অনবরত এভাবে নেড়ে দিতে হবে। 30 থেকে 40 সেকেন্ড এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পর চুলার ফ্লেমটা লোতে রেখেই এভাবে অনবরত নাড়ব যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে একটা মুচমুচে ভাব আসছে। চিড়েগুলো যত মুচমুচে করে ভাজা হবে খেতে ততই ভালো লাগবে। আবার এভাবে মুচমুচে করে ভেজে এয়ারটাইট কন্টেনারে ভরে স্টোর করেও রাখা যাবে। এইভাবে মুচমুচে চিড়ে ভাজার সময় আপনারা চাইলে আমচুর পাউডার বা চাট মশলা অবশ্যই দিতে পারেন, তবে আমি এখানে খুব সিম্পলভাবে করছি, তাই এসব কিছুই দিলাম না। এখন অনেকটাই মুচমুচে হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে নেওয়া কারি পাতাগুলো দিয়ে দিলাম। এখন চুলার ফ্লেমটা আবারও লোতেই রাখবো আর এভাবে নেড়ে আরও মুচমুচে করে নেব। আর মাঝে মাঝে চেক করে নেবেন কতটুকু মুচমুচে হয়েছে। আরও একটু মুচমুচে করতে হবে, তাই আবার চুলার ফ্লেমটা লোতে রেখেই আবার এভাবে অনবরত নেড়ে দিচ্ছি। লো ফ্লেমে মিনিট 3-4 ভেজে নেওয়ার পর চিড়েগুলো একদম মুচমুচে হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন চুলার ফ্লেমটা বন্ধ করে চিড়েগুলো কড়াইতে রেখে দেব আর এভাবে একটু নেড়ে দেব, তাহলে চিড়েগুলো আরও মুচমুচে হয়ে যাবে। তারপর সার্ভ করব। এর আগেও আমি চিড়ে ভাজার রেসিপি ইউটিউবে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেব। দারুণ স্বাদের চিড়ের স্ন্যাক্স আমাদের একদম তৈরি হয়ে গেছে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।